এই নিয়েছে ঐ নিল যাঃ, কান নিয়েছে চিলে, চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে। কানের খোঁজে ছুটছি মাঠে, কাটছি সাঁতার বিলে, আকাশ থেকে চিলটাকে আজ ফেলবো পেড়ে ঢিলে। দিন দুপুরে জ্যান্ত আহা, কানটা গেল উড়ে, কান না পেলে চার দেয়ালে মরবো মাথা খুঁড়ে। কান গেল আর মুখের পাড়ায় থাকলো কি হে বল? কানের শোকে আজকে সবাই মিটিং করি চল। যাচ্ছে গেল সবাই গেল, জাত মেরেছে চিলে, পাজি চিলের ভূত ছাড়াবো লাথি জুতো কিলে। সুধী সমাজ শুনুন বলি, এই রেখেছি বাজি, যে-জন সাধের কান নিয়েছে জান নেব তার আজই। মিটিং হলো ফিটিং হলো, কান মেলে না তবু, ডানে বায়ে ছুটে বেড়াই মেলান যদি প্রভু। ছুটতে দেখে ছোট ছেলে বলল, কেন মিছে কানের খোঁজে মরছ ঘুরে সোনার চিলের পিছে? নেইকো খালে নেইকো বিলে নেইকো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে সেইখানেতেই আছে। ঠিক বলেছ, চিল তবে কি নয়কো কানের যম? বৃথাই মাথার ঘাম ফেলেছি, পণ্ড হলো শ্রম।